Rinku Beauty Parlour and Rinku Academy, যাদের বিউটিশিয়ান কোর্স কমপ্লিট হয়েছে তাদের আজকে সার্টিফিকেট দেওয়া হচ্ছে।
বলো, শিখে এখান থেকে কেমন লাগলো?
ভালো লেগেছে, দিদি ভালো শেখায়। আপনিও আসুন দিদির কাছে, বিউটিশিয়ান শিখুন, অনেক ভালো ভালো শেখান দিদি। হ্যাঁ, এটা আমাকে খুব Thank you দিদিকে আমি জানাচ্ছি।
Thank you.
দিদি thank you, আপনি আমাকে অনেক ভালো ভালো শিখিয়েছেন। আমি আপনি আমার
তোমার নাম কি বলো?
রঞ্জনা।
রঞ্জনার থেকে আপনারাও রঞ্জনার থেকে কাজ করতে পারেন। ও ফুল কোর্স করেছে আর মেশিন কোর্সও করেছে। আপনারা চাইলে রঞ্জনা পুরো সুন্দরভাবে কাজটা শিখেছে, আপনারা চাইলে ওর থেকে কাজ করতে পারেন।
এরাও চাইলে এখানে বিউটিশিয়ান কোর্স শিখতে পারে।
ও মা, thank you, ভালো থেকো।
হুম।
সে রথযাত্রায় আমাদের Rinku Beauty Parlour পঁচিশ বছর অতিক্রমণ করছে আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায়।
বলো কেমন শিখলে?
খুব ভালো লাগলো আপনার কাছে শিখে। খুব ভালো ম্যাম শেখান, চাইলে আপনারাও আসতে পারেন এখানে শেখার জন্যে। ম্যাম খুব ভালো।
ওরে আশীর্বাদ দিন তোমার।
এখন ফর্ম ফিল আপ করলে খুব কম খরচে বিউটিশিয়ান কোর্স শেখানো হচ্ছে।
খুব কমপ্লিট করেছে, খুব সুন্দর মাসাজ করে। তো আপনারা চাইলে কবিতার থেকে কাজ করতে পারেন, ঠিক আছে?
আসুন Rinku Beauty Parlour থেকে বিউটিশিয়ান কোর্স শিখুন, নিজের পায়ে স্বনির্ভর হন, আর বয়সের কোনো বাধা নেই। যারা ইউটিউব থেকে দেখছেন ইউটিউবে সাবস্ক্রাইব করে দেবেন, যারা পেজ থেকে দেখছেন পেজটা ফলো করে দেবেন।
এবার ওই দিক।
Tata, bye.